আমাদের যাদের হচ্ছে অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট অ্যাপ্রুভ আছে, ফোন নাম্বার ভেরিফাই, এখন কিন্তু ফোন নাম্বার ভেরিফাই হতে অনেক সময় লাগতেছে এবং হচ্ছে না এক প্রকার অ্যাডোবি স্টকে। তো এই ফোন নাম্বার ভেরিফাই মনে করেন যে আজকে অ্যাকাউন্ট খুললেন, একদিন পরে ট্রাই করবেন। আর সেই ট্রাইটা কখন করবেন? ভোরবেলার দিক, ভোরবেলার দিক ট্রাই করবেন। এবং আপনি যে নাম্বারটা দেবেন ওই ফোনে, আমাদের তো অনেক সময় অনেক মেসেজ আসে কিন্তু আমাদের একদম ফুল থাকে, মেসেজগুলো আগে ডিলিট করবেন, ক্লিয়ার করবেন, ফোনের মেসেজগুলো আগে ক্লিয়ার করবেন, ক্লিয়ার করবেন। এরপরে আপনি প্রথমে জিপি সিম বা টেলিটক, রবি যে সিমই ইউজ করেন না কেন, আপনি নাম্বারটা জিরো বাদ দিয়ে ওয়ান থেকে শুরু করে নাম্বারটা দেবেন। এরপরে ক্লিক করবেন, যদি কোড আসে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু কোডটা বসায় দেবেন, ঠিক আছে? যদি আপনি কোড যদি আসে সঙ্গে সঙ্গে বসাবেন, আর যদি না বসাতে পারেন ওইটা কিন্তু আর বসাতে পারবেন ওই নাম্বার দিয়ে, ঠিক আছে? এখন তো ভোরবেলা ট্রাই করতে হবে, সে তখন না হলে আবার একটু আটটার দিকে, আবার দশটার দিকে, এইভাবে আপনি ট্রাই করতে হবে। আপনার নাম্বার না হলে আপনার পরিবারের কারোর নাম্বার দিয়ে ট্রাই করে আপনার এই অ্যাডোবি স্টকের ফোন নাম্বার ভেরিফাই যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ, মানে অ্যাকাউন্টে আপনি ডিজাইন আপলোড দিতে পারবেন না, ফোন নাম্বার ভেরিফাই করতেই হবে। অ্যাকাউন্ট খুললেই কিন্তু মেইল ভেরিফাই হয়ে যায়, কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই হয় না। ওইটা ভেরিফাই যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি হচ্ছে অ্যাকাউন্টে ডিজাইন আপলোড দিতে পারবেন না। এরপরে ডিজাইন আপলোড তো ফোন ভেরিফাই হওয়ার পরেও কিন্তু আপলোড হবে না। এরপরে আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, ঠিক আছে? এরপরে আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো এখন আমি দেখাবো কিভাবে, আপনার তো সব কিছু অ্যাড আছে, এই ভাইয়ার হচ্ছে আপনার স্কিল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, ঠিক আছে? তো কিছু ডিজাইন আপলোড দিচ্ছে, আবার কিছু ডিজাইন এখন আপলোড দিয়ে আমি দেখাবো কিভাবে আপলোড দিয়া চ্যাট জিপিটি, তারপরে আপনি মনে করেন এক মাসের জন্য মেটা কিনে সেখান থেকেও ট্যাগ টাইটেল বের করে সেগুলো দিতে পারেন, আবার চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন। অল্প ডিজাইন করলে চ্যাট জিপিটি থেকেও ট্যাগ টাইটেল বের করেও নিতে পারেন। আর একটা আছে ইজি কিওয়ার্ড, সেটা অ্যাডোবি স্টকের সাথে অ্যাড থাকে। তো প্রথমে সেটা অ্যাড করি আমরা। আমরা নতুন একটা ট্যাব নেব, একটা নিউ ট্যাব নেন, প্লাসে ক্লিক করেন, এবার লেখা আছে ইজি কিওয়ার্ড অ্যাডোবি স্টক। হ্যাঁ, প্রথমটায় ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখেন, সবাই দেখেন, হ্যাঁ, এই ইজি কিওয়ার্ড লেখার পরে প্রথম যে লিঙ্কটা আছে ক্লিক করার পরে এখানে অ্যাড টু ক্রোমো, এটা এর উপর ক্লিক করতে হবে, অ্যাড টু ক্রোমো। এরপর হচ্ছে অ্যাড এক্সটেনশন।
ওকে, আমাদের কিন্তু এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমরা হচ্ছে অ্যাডোবি স্টকে যাব, আমরা অ্যাডোবি স্টকে যাব, যাওয়ার পরে এটা রিলোড করেন। ওকে, এরপর আমরা হচ্ছে দুইটা ডিজাইন আপলোড করেন, দেখাই দিই। হ্যাঁ, দুইটা ডিজাইনের যদি ভেক্টর হয় তাহলে অবশ্যই ইপিএস ফাইল আপলোড দিতে হবে। আর এই ইপিএস ফাইলটা সেভ করার সময় অবশ্যই ইপিএস টেন হিসেবে সেভ করতে হবে, যাতে যে ক্লায়েন্ট এই ডিজাইনটা কিনবে সেটা তো যে কোনো সব মানে অ্যাডোবি illuestrator যে কোনো ভার্সনে ওপেন করতে পারে। এই জন্য আমরা illuestrator টেন ইপিএস হিসেবে ডিজাইন সেভ করি। তা আমরা কিন্তু এটা চ্যাট জিপিটি বের করেন, নতুন ট্যাব নিয়ে চ্যাট জিপিটি বের করে রাখেন। চ্যাট জিপিটিকেও কিন্তু আমরা ট্যাগ টাইটেল বের করতে পারি। নিউ ট্যাব নিয়ে চ্যাট জিপিটি বের করেন। আর আপনি কোন গ্রুপে আছেন, ওই টিম গ্রুপে আছেন নাকি আপনি?
হুম, টিম গ্রুপে আছি আমি হচ্ছে আহ, পাঁচ নাম্বার ব্যাচ।
এবার ওই দুইটা ডিজাইনের এখানে আপলোড করেন, ওই দুইটা ডিজাইন এখানে আপলোড করেন। আর টিম গ্রুপে দেখেন আমি একটা মেসেজ পাঠাইছি, ওই মেসেজটা কপি করে এখানে দিয়ে দেবেন
টিম গ্রুপে এখানে লগ ইন নাই।
ফেসবুকে। আর এই জায়গা হচ্ছে ওই দুইটা ডিজাইন আপলোড করেন। ফোন নাম্বার ভেরিফিকেশান কিন্তু একটু জটিল হয়ে গেছে, ঠিক আছে। আর যাদের অ্যাকাউন্টে যদি আগে করে থাকেন ভুলবশত, তাহলে কিন্তু দ্বিতীয়বার করতে গেলে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ইনঅ্যাক্টিভ করে দেবে।
স্যার, আগে আমরা তো অনেক আগে করছি, অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, তো তখন আসলে করছি কিনা তো আর মনে নাই, এটা চেক করা যায় কিভাবে?
আপনি অ্যাডোবের কোনো প্রোডাক্ট ডাউনলোড করছেন বা হচ্ছে যে বিহান্স অ্যাকাউন্ট করছেন কিনা, এগুলো যদি করে থাকেন তাহলে অবশ্যই অ্যাডোবি স্টকে আপনার অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, এই টিম গ্রুপ হচ্ছে জে জি এ টিম মেম্বার, এখানে হচ্ছে প্লিজ টাইপ এসইও, এটা এটা কি কপি
হ্যাঁ হ্যাঁ ওইটাও, হ্যাঁ ওইটা ওইটা দিয়ে হচ্ছে আপনার এই সে থেকে চ্যাট জিপিটি থেকে হচ্ছে ট্যাগ টাইটেল বের করবেন। টাইটেল বের করলে হবে, ট্যাগ লাগতেছে না, টাইটেল। আবার দেখেন, আচ্ছা আপনি এই এইখানে দেখান, হ্যাঁ আমি এটা দেখাই। দেখেন যে একটা ডিজাইন আপলোড দিয়েছে, হ্যাঁ আর দেখেন এইখানে যে টাইটেল চ্যাট জিপিটি টাইটেল Gemini দেখতেছেন আপনি, এখানে টাইটেল জেমিনির উপর ক্লিক করেন,
জি জি।
তো এখানে কিন্তু একটা টাইটেল দেবে, এটাও কিন্তু অনেক সময় মিল হয় না ডিজাইনের সাথে, অনেক সময় মেলে না, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু চলে যাবে এখন ওই ওই অ্যালাউ করেন, অ্যালাউ করেন, হ্যাঁ ওকে। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা টাইটেল কিন্তু বসে গেল। আবার এই ডিজাইন দিয়ে কিন্তু চ্যাট জিপিটি থেকেও কিন্তু টাইটেল বের করে আনতে পারি। এবার নিচের দিকে যাবেন, নিচের দিকে যান, এইখান থেকে দেখেন কিওয়ার্ড আছে সাজেস্ট করেছে, এখান থেকে অ্যাড অলে ক্লিক করেন। এবার উপরের দিকে যান। তো এই ডিজাইনটা যেহেতু আমরা এআই দিয়ে করা, আমরা অবশ্যই এআই টিক চিহ্ন দেবো, জেনারেট ইউজিং এআই টুল। এরপর হচ্ছে নিচের দিকে যাওয়ার পরে এই যে পিপল প্রপার্টি, যে নো দেবো, হ্যাঁ নো। তা দেখেন আমরা কিন্তু ওই দেখেন সবুজ চিহ্ন চলে আসছে। তা আমরা কিন্তু এই এক্সটেনশনটা দিয়েও কিন্তু ট্যাগ টাইটেল বের করতে পারি, আবার চ্যাট জিপিটি থেকেও কিন্তু বের করে নিয়ে আসতে পারি। আবার মনে করেন যে মেটা আছে, সেখান থেকেও কিন্তু টাইটেল বের করা যায়, ঠিক আছে। তো এটা সাবমিট দিয়ে দেন, সাবমিট ওয়ান ফাইল, এগুলো টিক চিহ্ন দেন। এখান থেকে ভেরিফাই করতে হবে ক্যাট ইমেজ, সবগুলোই ক্যাট। এবার সাবমিট। এরপরে এখানে আরও একটা ভেরিফাই করার জন্য একটা অপশন অপশান আছে। অনেক সময় একটা ছবি দিয়ে গেলে ওই ছবি সম্পর্কে আপনার পাঁচ ছয়টা বাক্য লিখতে হবে, ঠিক আছে, সেন্টেন্স আর কি, লিখে কন্টিনিউ করলে আপনার ভেরিফাই হয়ে যায়। অনেক সময় আসে ওইটা নতুন অবস্থায়, ঠিক আছে। তা এইভাবে ডিজাইন আপলোড করতে, এই ডিজাইন আপনার দুই একদিনের বেলায় কিন্তু ডিজাইন হচ্ছে এই অ্যাপ্রুভ হয়ে যাবে।
জি, আমি আমি এই অ্যাডভান্সটার কথাই বলছিলাম আসলে, এটা দ্রুত হচ্ছে এটা আর কি।
হ্যাঁ, তো এখন মনে করেন দেখেন এখন কিন্তু কমপ্লিট, হ্যাঁ আপলোড দেওয়া কোনো সমস্যা নেই।
ইউটিউবে।
এখন অ্যাকাউন্ট করে ফোন ভেরিফাই করাই হচ্ছে এখন সবথেকে বড় ব্যাপার, হ্যাঁ। এবং আমাদের ফোন নাম্বারে কোডগুলো আসতেছে না, এই হচ্ছে সমস্যা বাংলাদেশের নাম্বারে। তা আমি লেটেস্টও দুইজনের অ্যাকাউন্ট হয়েছে, যেমন দেবাশিস দা হয়েছে আর আমার বাইরের স্টুডেন্ট তার হচ্ছে ভেরিফাই হয়েছে, সে হচ্ছে সকাল আটটার দিকে জিপি সিমি ভেরিফাই মানে কোড পাইছিল, ঠিক আছে। ওকে, ধন্যবাদ। তা এই এই রেকর্ডটা আমি রাখছি, আমি এটা ইউটিউবে দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নেবেন সবাই।
জি। জি জি আচ্ছা, আমি তাহলে ইয়া করলাম।